আমরা যে জীবনটি কাটাচ্ছি সেটিই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময়ই জীবন দিয়ে তৈরি। জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। জীবন একটাই, তাই যতটুকু সম্ভব ভালোবাসা এবং সহানুভূতি ছড়াও। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না। দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরো ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। জীবন মানে ঝড় কেটে যাওয়ার জন্য অপেক্ষা করা নয়, বরং বৃষ্টিতে নাচতে শেখা। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। জীবন মানেই এগিয়ে যাওয়া, আর প্রতিটি পদক্ষেপই এক একটি নতুন অভিজ্ঞতা। জীবন আয়নার মতো, তুমি ভেঙচি কাটলে এটাও তোমাকে ভেঙাবে, তুমি হাসলে এটা তোমাকে অভিবাদন জানাবে। জীবন হলো পাঠের ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। জীবনে কঠিন সময় আসাটা জরুরি। কঠিন সময়ের কারণেই মানুষ সফলতা উপভোগ করতে পারে। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ আপদ কেবল জীবনকেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। জীবন আপনাকে যা দেয় তার জন্য স্থির হবেন না, জীবনকে আরো ভালো করুন এবং কিছু তৈরি করুন। জীবন একটি অজানা ভ্রমণ, সেই ভ্রমণে আমরা আমাদের নিজেকে আবিষ্কার করি। আপনি যে রাস্তা দিয়ে চলছেন তা যদি পছন্দ না হয়, তাহলে অন্য রাস্তা তৈরি করা শুরু করুন। জীবনকে যদি ভালোবাসতে চাও তবে দুঃখকেও আলিঙ্গন করতে হবে। জীবনের মূল হলো উন্নতি এবং নতুনত্বের দিকে ধাবিত হওয়া। জীবনের 10% যা আপনার সাথে ঘটে গেছে এবং 90% আপনি কিভাবে প্রতিক্রিয়া করেন। বিশ্বাস করুন এবং এমনভাবে কাজ করুন যেন ব্যর্থ হওয়া অসম্ভব। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম, জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। জীবন এমন এক পরীক্ষা যা প্রতিনিয়ত চলতে থাকে আর আমরা তার উত্তর খুঁজে যাই। জীবন ছোট, কিন্তু এর অর্থ খুঁজে পাওয়ার জন্য প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে হবে। জীবন হলো অন্ধকারে একটি মোমবাতির মতো, যা আলোর পথ দেখায়। যারা বেশি ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। আঘাত পাওয়ার ভয়ে কখনো জীবনকে থেমে যেতে দেবেন না।
জীবন যতদিন আছে ঝামেলা ততদিন থাকবেই। জীবন হলো একটি মধুর সুর যা প্রতিটি হৃদয়ে বেজে ওঠে। জীবনটা তখনই সুন্দর হয় যখন একটা সুন্দর মনের মানুষ জীবন সঙ্গী হয়। ভালোবাসাহীন জীবন বোঝা স্বরূপ, একে বয়ে নিয়ে যাওয়া দুর্বিষহ। আমি সমালোচনা পছন্দ করি, এটি আমাকে শক্তিশালী করে তোলে। জীবন সত্যিই খুব সহজ, কিন্তু আমরাই জীবনকে জটিল করে ফেলি। জীবন হলো প্রতিটি মুহূর্তের মাঝেই আনন্দ খুঁজে পাওয়া। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণেই আমি সফল হতে পেরেছি। পা না ভিজিয়ে হয়তো সমুদ্র পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। জীবন নিজেই একটি শিল্প, আর আমরা সবাই সেই শিল্পী। অপরীক্ষিত জীবন বেঁচে থাকার যোগ্য নয়। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যে জীবনে পরিশ্রম নেই, সে জীবনে সাফল্যও নেই। আপনি আপনার অতীত দ্বারা সংজ্ঞায়িত নন, আপনি এটি দ্বারা প্রস্তুত। আপনি আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ এবং আপনার আত্মবিশ্বাস অনেক বেশি। আপনি যেখানেই যান ভালোবাসা ছড়িয়ে দিন, সুখী ছাড়া কেউ যেন না আসে। জীবন চলার পথ, থেমে যাওয়ার জন্য নয়। জীবন হলো সেই যা তুমি তৈরি করো। কেউ তোমার জীবন পরিবর্তন করে দেবে না, নিজেই করতে হবে। একটি সফল জীবনের সম্পূর্ণ রহস্য হলো একজনের ভাগ্য কী তা খুঁজে বের করা এবং তারপরে তা করা। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষেরই সীমিত সংখ্যক হার্টবিট আছে। আমি আমার কিছু নষ্ট করতে চাই না। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারোর মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। আপনি যখন বিভিন্ন পরিকল্পনা করতে ব্যস্ত থাকেন, এর মধ্যেই জীবন কেটে যায়। জীবন হলো একটি মুক্ত, একে খুঁজে পেতে প্রচুর অধ্যবসায়ের প্রয়োজন।